হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম।
এই দেখুন আমাদের রাতে কতগুলো বাসি ভাত রয়েছে, আর এই ভাতগুলো আমরা ফেলে দিব না, এইগুলো আমরা রোদে শুকিয়ে নিব। এখন এই ভাতগুলো আমি একটা কুলোর উপরে দিয়ে দিব। ভাতগুলো আমার কুলোর উপরে দেওয়া হয়ে গেছে। এবার আমি পাঁচ ঘন্টার মতো ভাতগুলো রোদে ভালো করে শুকিয়ে নেব। ফিরে এলাম পাঁচ ঘন্টা পরে। এই দেখুন আমাদের সেই ভাতগুলো শুকায়ে একদম চাল ভাজার মতো হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন আমাদের এই কয়টা ভাত শুকানো হয়েছে। এই দেখুন আমাদের ভাতগুলো রোদে শুকিয়ে একদম মশমশা হয়ে গেছে। আর আমি চুলা অন করে চুলা একটা কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। এই দেখুন আমাদের তেল গরম হয়ে গেছে। এবার আমরা ভাত শুকনোগুলো দিয়ে দেব। আর এই দেখুন একদম মুড়ির মতো কিন্তু ফুলতিছে। এই দেখুন আমাদের ভাত ভাজা হয়ে গেছে। এবার এইগুলো আমি একটা প্লেটে নামিয়ে নিব। এই দেখুন আমাদের ভাত ভেজে প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবার আমি এর ভিতরে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এমনিও শুধু খাইতে পারেন, আর চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে কিন্তু ভালোই লাগে। আর এই দেখুন আমাদের তৈরি হয়ে গেছে। আর এই নাচ এই খাবারটার নাম কি দেওয়া যায় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।